আজকের ব্লগটা ছিল সারাদিনের, সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করেছি, সকালে কি নাস্তা করেছি, সব নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকালে ঘুম থেকে ওঠার পরে সাথে সাথেই শুরু হয়ে যায় সারাদিনের কর্মব্যস্ততা, বিশেষ করে রান্নাঘরের কর্মব্যস্ততা, তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, তাকে রেডি করানো, সকালে নাস্তা করানো, ঘুম থেকে তাকে উঠানো, সব মিলিয়ে সকালবেলাটা যায় অনেক ব্যস্ততার মধ্যে। আচ্ছা, যাই হোক, এরপরে আমি সকালে নাস্তা পরোটা বানালাম, এরপর সাথে ছিল ডিম ভাজি, তার সাথে ছিল লিকার চা। এই তো পরোটাটা বানিয়ে এরপর আমি এর ফাঁকে গিয়ে ছেলেকে ডাক দিলাম, ডেকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে তাকে ফ্রেশ করলাম, ফ্রেশ করে চলে আসলাম আবার রান্নাঘরে তার জন্য পরোটা ভাজার জন্য। কারণ হচ্ছে পরোটা তো ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, এজন্য। তারপরে আমি ডিমটা আস্তে আস্তে করে একসঙ্গে দুটো ডিম ফেটিয়ে নিয়ে ভেজে নিলাম। মা ছেলে মিলে খাবো আর ওর বাবা খাবে। আমরা আসলে স্কুলে চলে যাওয়ার পরে ওর বাবা উঠে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে অফিসে যায়। এরপর আমি স্কুল থেকে এসে শুরু হয়ে যায় দুপুরে রান্নাবান্না করার আয়োজন। তো হঠাৎ করে মনে হলো মুরগির মাংস রান্না করব যেহেতু, তাহলে আমি একটু পেঁয়াজ, আদা, রসুন পাটায় বেটে নিব। অনেক দিন যাবত ইচ্ছে করছে পাটায় বেটে রান্না করতে, তো আজকে তাই করলাম। তার আগে আমি রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে বরবটি ভাজি করে নিয়েছিলাম। ভাজি ভাজি করে নিয়ে বরবটি আর চিংড়ি মাছ রান্না করেছি। এরপর ভাজি করেছি কাঁকরোল। এরপরে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম মশলাগুলো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো বেটে নিয়ে মুরগিটা রান্না করেছি, বেশ ভালোই লেগেছিল। আমি নিজে বেটে কখনো মাংস রান্না করিনি, তো আজকে প্রথম এক্সপিরিয়েন্স আমার। এরপরেও মনে হচ্ছিল যে বেশ ভালোই হয়েছিল। আচ্ছা, যাই হোক, এরপরে আমি ভালো করে বেটে নিয়েছিলাম মশলাগুলো। এদিক দিয়ে আমি কাঁকরোলটাও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একদম চুলা থেকে উঠিয়ে চিংড়ি মাছ আর কাঁকরোল ভাজি দুটো একদম উঠিয়ে ফ্রেশ হয়ে তারপর আমি বাটাকাটা শুরু করে দিলাম। যেহেতু আমি এর আগে কখনো বাটিনি, আজকে বাটলাম, ভালোই লেগেছে প্রথম। যাই হোক, এরপর আমি এই আগের রান্নাগুলোর ওইভাবে রেসিপি বা ওইভাবে রান্নাগুলো দেখাইনি, যেহেতু আমি ওই রান্না করি এত স্বাভাবিকভাবে সবাই এভাবেই রান্না করে যেভাবে আমি রান্না করেছি, তার জন্য আমি তেমনভাবে কিছু বলিনি। এরপর আমি মাংসের মশলাটা বেটে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আগে আমি মাংসটা কষিয়ে নিই সবসময়, যেহেতু মুরগির মাংস, আমি গরুর মাংসের মধ্যেও মাংসটা কষিয়ে নিই।
যদিও আমার কাছে ভালো লাগে মশলাটা কষানো থাকলে কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আসে, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভালো লাগে না, তার জন্য আগে মাংসটা কষিয়ে নেই। এরপরেই তো আমার মুরগি রান্নাও হয়ে গিয়েছে। এরপরে একে একে সবগুলো টেবিলে পরিবেশন করলাম। আজকের ব্লগটা বা আজকের রান্নাগুলো কার কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আর অবশ্যই যদি পারেন একটা শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।